দেবী, শরতের স্নিগ্ধ পরিবেশ আগত, তোমার মর্তে যাবার সময় হলো। তাই আমি এই নবপত্রিকা সংগ্রহ করে আনলাম তোমার মর্ত গমনের আগে।
দেবাদিদেব, প্রত্যেকবার তুমি এই শস্যবধূদের আমার হাতে তুলে দাও। মর্তে যাওয়ার আগে এই নয় শস্যবধূ আমারই প্রতীক। মহাসপ্তমী তিথিতে এই শস্যবধূদের স্নান করানো হবে আর এক নারীর আকার দেওয়া হবে। দেব, এবার তাহলে যাত্রার আয়োজন করতে হয়।
অবশ্যই দেবী, অবশ্যই।
প্রণাম দেবাদিদেব, প্রণাম দেবী। স্বর্গরাজ্য চরম বিপদের সম্মুখীন হয়েছে।
কি ঘটেছে ইন্দ্রদেব? আপনাদের এত বিচলিত দেখাচ্ছে কেন?
হে দেবাদিদেব, দৈত্যরাজ শুম্ভ এবং নিশুম্ভ স্বর্গরাজ্য অধিকার করেছে। আপনি তো জানেন আমার বরে তারা কার্যত অমর। শুধুমাত্র তারা যদি অজনী সম্ভূতা পরাক্রমশালী কোনো দেবের প্রতি কামাসক্ত হয়, তাহলেই তারা সেই দেবীর হাতে প্রাণ হারাবে।
দেবী, মনে হচ্ছে তোমার নতুন লীলার সময় আগত। তুমি ছাড়া এই অত্যাচারী অসুর ভ্রাতাদের কে শিক্ষা দেবে?
অজনী সম্ভূতা আমি দেবী ব্রহ্মানী, অভয়া বরদা আমি যোগনিদ্রা রূপিণী, মায়াময়ী বৈষ্ণবী আমি শান্তি প্রদায়িনী। আবার দুষ্ট নাশে ত্রিনয়নে চালি প্রলয় বহ্নি, সর্বব্যাপী আমি সর্বসিদ্ধিদায়িনী, আমি ব্রহ্মাণী, আমি ব্রহ্মাণী।
হে দেবী, শুম্ভ নিশুম্ভর হাত থেকে স্বর্গরাজ্য উদ্ধার করে আমাদের উদ্ধার করুন এবার। আমরা আপনার শরণাগত।
হে দেবগণ, আমি দেবী ব্রহ্মানী আপনাদের অভয় দান করছি। শুম্ভ নিশুম্ভ সহ সকল অসুর নিধন করে আমি জগৎ পাপ মুক্ত করব, হৃত স্বর্গরাজ্য উদ্ধার করব। আপনারা নিশ্চিন্ত হন।